Amateur অথবা অ্যামাটার অথবা অ্যামাচার।
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
আনাড়ি, অপেশাদার ব্যক্তি, অপেশাদার খেলোয়াড়, অপটু বা কাঁচা লোক, শৌখিন, আনাড়ি লোক, অপটু কর্মী, শখের কর্মী, অপেশাদার, কোনো বিদ্যা বা শিল্পের শৌখিন চর্চাকারী ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Non professional, dabster, unskilled, unskillful, inexpert ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
Rahim is an amateur on this sector.